হ্যাঁ, ধরবে না ধরবে না ধরবে না ধরবে না ধরবে না। গুড মর্নিং বন্ধুরা, আজ সরকার শ্মশান পুকুর আজকে ওপেনিং হয়েছে। আজকে তেরো তারিখ, তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। আজকে সকাল থেকে মাছ খাওয়া শুরু হয়েছে। ওপারে কিন্তু সব ফুল সিট বুকিং, এপারেও মাছ খাচ্ছে। আমি অনেক বেলায় এসেছি, অনেক দূরের থেকে, যে একটা কাতলা ওঠালো। ভিডিওটা করাই যাক। এক টানে শুয়ে পড়েছে শিকারি, এই কি মাছ ধরতে পারছে দেখে নি। ও কাতলার টানে শুয়ে পড়েছে। মাছগুলো যে সাদা না, দেখতে সেই সব মাছ সাদা।
একটা মশলা ডিপ আছে, সবই লম্বা মতো নিয়ে আয়।
ভিডিওটা করো তো। নদীর নদীর রুই মাছ গো, নদীর মতো রুই মাছ, একদম সাদা ধপধপ করছে গো, দারুণ দেখতে। নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটি দেখানো হচ্ছে ডোমজুড় সরকেট শ্মশান পুকুর, উত্তর সন্তোষপুর। আজকে তেরো তারিখ, তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, এই ডেটে আজকে ওপেনিং হয়েছে। অনেকদিন বন্ধ থাকার পর আজকে কিন্তু যথেষ্ট মাছ খেয়েছে। এক পাড়ে বেশি সিট হয়েছে রাস্তার পাড়ে। তা কি মাছ হয়েছে চলুন আমরা দেখে আসি। এটা হচ্ছে এক নম্বরের সিট, এদিকে খুব ভালো রেজাল্ট হয়েছে, তবুও আমরা একবার নেটগুলো দেখব। আজকে একটু এক নম্বরে মাছ দেখবো দাদা, একটু দেখছি।
ওই পাতিয়ে দাও তাহলেই হবে। সেখান থেকে উঁচু করতে পারছে না কিন্তু। সব মোটা মোটা মৃগেল বেশি গো, প্রচুর মৃগেল।
তোমার ভিডিও দেখে দেখে হয়ে গেছে, এই প্রথম আমার ভিডিও যাবে।
অবশ্যই। দাদা কেমন মজা হলো আজকে? অনেক অনেক মাছ ধরেছে তো আজকে। কপটা টেনে খাচ্ছে নাকি? দাদা মাছ হয়েছে?
মাছ
হয়েছে, মাছ হয়েছে।
একটু দেখছি। হ্যাঁ দাদা দেখাও, নামো।
হ্যাঁ ওই তো
এটা দুই নম্বর নাকি তিন নম্বর?
তিন নম্বর।
তিন নম্বর সিট এটা।
প্রথম গান অনুযায়ী মাছ ঠিক খাইনি।
বাবা তোমাদের উপর ডাইরেক্ট রোদ গো এখন, ডাইরেক্ট রোদ এবার।
এই সময়টাই একটু কষ্ট।
ঠিক আছে, ছেড়ে দাও, শুয়ে দাও, ওটা ছড়িয়ে দাও, ব্যাস। তোমাদের রেজাল্ট কি দেখবো?
একটা বড় মাছ হয়েছে, তিনটে এক কিলো।
তাই? হ্যাঁ, ক কেজি হবে এটা? সাড়ে তিন হবে না? হ্যাঁ ঠিক আছে। এইদিকে একটা মাছ খেলাচ্ছে, দেখি দুটো মাছ খেলাচ্ছে, দেখি তারপরে অন্য অন্য নেট দেখছি আমরা।
ল্যান্ডিংটা মেরে দেবে তো? ল্যান্ডিংটা দাও তো।
দুইজনে দুটো মাছ খেলাচ্ছে, দুই সিটের মাছ, দুইজনে দুই সিটের মাছ খেলাচ্ছে, একই জায়গা থেকে মাছগুলো উঠছে।
দেখতে পাইনি রে মারা, কোথায় গেল? ঠিক আছে,
গাছটা এসে তোলো, ভালো লাগবে। আর
তিন সাড়ে তিন হবে নাকি?
দেখো জল এনে চল।
জালের মুখটা একবার গ্যাসটা খুলতে হবে।
দেখো তো একবার একটু উঁচু করো না।
দা এখানে যে কটা ওই জালটাও তুলে দিচ্ছি।
ঠিক আছে, গুড। খেওলা জাল ফেলেছো,
দাঁড়া, রবীন্দ্র জালটাও চাকিয়ে দিচ্ছি।
দাও।
আমাদের মাছ নেই সব থেকে বেশি মাছ আছে আমাদের পাড়ে এই তিনটে সিটের মধ্যে। বেকার কথা বলিস কেন? মাছ খায় না বলে। আবার বাড়া গানা মারাচ্ছিস, গোটা ওর চার সাড়ে চারের মাছ আছে, দেখো।
ঠিক। বাবা এটা গোড়া কাছে গাড়ি, মুখটা লুকাচ্ছিল কিন্তু আমি তুলে ফেলেছি। চলো।
হুম, ঠিক আছে। আর একটু বড়টা দেখাও তো দাদা। হ্যাঁ, একবারে মাছটা রেখে দাও।
এরম দেখ।
বারো। একটু উপরে নিয়ে এসো, এই এই জায়গাটা দাও, এই জায়গাটা দাও, এই জায়গাটা দাও তাহলে। ইয়া, সব থেকে বড় মাছ আজকের, আজকের মাছ ধরে রাখো একটুখানি। ও পাল্লা হবে কাছাকাছি না?
মোটামুটি। হুম
দাঁড়াও, তেরো নম্বর সিটের মাছটা আমরা দেখছি। হ্যাঁ, চলো দেখাও একটু কি হয়েছে।
নিশ্চয়ই।
জালটা ছেঁড়া খালি ঝাপাক করে ফেলবেন, আস্তে আস্তে টানুন।
আস্তে আস্তে টানো,
না ঠিক আছে, তাহলে তো আরো ভালো।
বড় হয়েছে একটা, দেখাও। এই পাঠিয়ে দাও না। হ্যাঁ, ধরে রাখো, ধরে রাখো। এটাও প্রায় তিন সাড়ে তিন হবে। ঠিক আছে, রেখে দাও। সুন্দর। আমরা তিনটে চারটে বড় মাছই দেখলাম তো, না সব মিলে। দু নম্বর সিটের মাছ দেখি একটু। বড় নেই না, সব ছোট। এটা সব ছোট মাছ। ঠিক আছে, ষোলো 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 ষোলো, সরি। ঠিক আছে, ছেড়ে দাও। সবুজ সবুজ ধান হয়েছে, বিশাল এরিয়া জুড়ে ধান। ধানকে দেখুন কি সুন্দর ভিউ জায়গাটা, পুকুরটি এখানে। বন্ধুরা, এবার কিন্তু আমার সিট দেখার পালা। আমি এই কোণে বসেছি আজকে, কোণের সিট। আমি ছাতু আর সুজি পাইল করে ছিপ ফেল সকাল থেকে ফেলছিলাম, মাছ খাচ্ছিল না, যার জন্য আমি কোণের সিট পাওয়ার ফলে আমি কিন্তু সাদা টোপ চালানোর চেষ্টা করি। সাদা টোপেই অনেক রুই মাছ ধরেছি, রুই, মৃগেল, আর ইচ্ছা করে অনেক মাছও ছেড়েও দিয়েছি, একটু ছোটো সাইজেরগুলো। আর এমনি আর যেগুলো বড় আছে আমরা সেটা দেখাবো, একটু সঙ্গে থাকুন। এই যে আমার সিট, চলো আমারটা দেখাও, উঠাও একদম ওপরে নিয়ে এসো।
লোক অনেকদিন আগে আমার বুক করেছে, আমি দেখতে পেলাম, দেখি আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম। তেরো নম্বর সিট।
হ্যাঁ, সব সব বুঝতে পারছি দাদা, সব বুঝতে পারছি আপনার কথা, নাহলে আপনাকে কেন আমি সঙ্গে সঙ্গে ফোনটা করি।
একদম ওই ঘাসের উপর রাখো,
হ্যাঁ, চোদ্দো পনেরো ষোলো সব ফাঁকা আছে
এক জায়গায় রাখো, ঠিক করে রাখো মাছটা,
দাদা। অনেক বলেছি, ও আজ তিন বছর ধরে আমাকে একদিন ছিপ ফেলে ওইখানটাই ফেলে ও।
পাশাপাশি রাখো, পাশাপাশি রাখো।
দাদা অনেক ওনাকেও অনেক বলেছি।
দেখুন আমি কোণের সিট পেয়ে কিন্তু আমি সব রুই মৃগেল মাছ ধরেছি সাদা টোপ ফেলে। আজকে কিন্তু কাতলা আমার একটাও হয়নি, আর কাতলা টোপ আমি দিইনি, মানে সকাল থেকে দিচ্ছিলাম খাইনি, যার ফলে আমি এই কোণের সিটে সাদা টোপ ফেলে অনেক রুই মাছ ধরেছি, আরও কিছু মাছ ছেড়েও দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আলটিমেটলি এবারের রেজাল্ট এই দেখাচ্ছি আমারটা, আর আরও দুটো সিটে রয়েছে, এই দুটো সিটে দেখাবো আজকে। কই গো নেট কোথায়? চলো তো নেট দেখে আসি।
তোলো তোলো তোলো।
তো বন্ধুরা রেজাল্ট দেখালাম, বিচার করবেন কে কি মাছ পাইলো। আপনার আমার বলার অপেক্ষায় থাকলো না। আপনাদের পছন্দ হলে রাজুদার নাম্বার দেওয়া থাকবে, যদি পছন্দ হয় কোন সিট বুক করবেন কি বুক করবেন না সম্পূর্ণ আপনার দায়িত্বে, আপনি মাছ ধরতে আসবেন। ততক্ষণে টাটা। এই যে দুঃখ প্রকাশ করে লাভ নেই, বলুন কি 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 মাছ ধরেন, তাই না?
বলবো হ্যাঁ, মাছ আজ খেল খেলিয়ে দিলাম।
ওই যে যে মাছ যে মাছ দেখালেন তো হেভি খেলিয়ে দিলেন না?
হ্যাঁ, আবার বলছেন ওটা কি আবার দুটো মাছ যে পাঠিয়ে দিলাম খাবার জন্যে, হ্যাঁ মোটামুটি আড়াই তিন দুটো মাছ পাঠালাম তো মেপে আন্দাজে আর কি।
এই আবার কি কি সাইজ? আড়াই তিন না? আচ্ছা আচ্ছা, মেপেই ফের পাঠিয়েছেন নাকি? আরে বাবা বাবা,
তারপরে আবার কি হয়তো মেয়ের বাড়ি একটা মাছ পাঠিয়ে দিলাম।
Good good.
হ্যাঁ, আর কি আবার কি একটা লোক কি পঞ্চাশ কেজি মাছ ধরবে না, যা ধরেছি এতেই আনন্দ, ব্যাস।
আবার কি, চলো ঠিক ঠিক, পুকুরে সব মাছ ধরবে নাকি? ঠিক, গুড।